হ্যালো বন্ধুরা, মোহামেডান স্পোর্টিং ক্লাবের ISL এর ক্রীড়াসূচি কিন্তু প্রকাশিত হয়েছে। আজকে আমরা সেগুলো নিয়ে আলোচনা করব, কোন ডেটে কবে কোথায় মোহামেডান স্পোর্টিং ক্লাবের খেলা রয়েছে। তো মোহামেডানের প্রথম ম্যাচ কিন্তু 16ই সেপ্টেম্বর। তোমরা জানো ISL শুরুই হচ্ছে 13ই সেপ্টেম্বর থেকে। তো 16ই সেপ্টেম্বর মোহামেডান স্পোর্টিং ক্লাব প্রথম ম্যাচ কলকাতাতেই খেলবে এবং সেটা খেলবে নর্থ ইস্ট ইউনাইটেডের বিপক্ষে। মোহামেডান স্পোর্টিং ক্লাবের দ্বিতীয় ম্যাচ পড়েছে সেপ্টেম্বরের 21। এই দিনও কলকাতায় রয়েছে মোহামেডানের ম্যাচ এবং সেদিন মোহামেডান স্পোর্টিং ক্লাবের বিপক্ষে রয়েছে FC Goa। FC Goa কিন্তু একটা টাফ টিম, এটা অলওয়েজ আমরা দেখে এসেছি ISL এবং বিশেষ করে তাদের কোচ ম্যানোলো মার্কুইজ আসার পর কিন্তু আরও তাদের স্ট্রেংথ বেড়েছে আমরা লক্ষ্য করছি। এবছর বেশ কিছু ভালো প্লেয়ার কিন্তু তারা সাইন করিয়েছে, যদিও গতবারের স্টার প্লেয়ার নোয়া সাদাউদ কিন্তু এই টিম থেকে বেরিয়ে গিয়েছে। এরপর 3 নম্বর ম্যাচ রয়েছে মোহামেডান স্পোর্টিং ক্লাবের 26শে সেপ্টেম্বর, যে ম্যাচটি কিন্তু অ্যাওয়ে ম্যাচ, অর্থাৎ চেন্নাইয়ে গিয়ে খেলতে হবে এবং সেটা কিন্তু চেন্নাইন এফসির বিরুদ্ধে। এবং এই চেন্নাইন এফসিও কিন্তু এবছর পুরো টিমটাকে প্রায় খোলনো হচ্ছে, বদলে ফেলেছে এবং বেশ কিছু ইন্ডিয়ান প্লেয়ার সাইন করিয়েছে এবং তাদের যে কোচ, সেই কোচও কিন্তু ভীষণ এক্সপিরিয়েন্সড একজন কোচ, সেটা আমরা জানি। এরপরে মোহামেডানের 4 নম্বর ম্যাচ পড়েছে কিন্তু অক্টোবরের 5 তারিখে এবং এই অক্টোবরের ম্যাচটা কিন্তু একটা বড় ম্যাচ, অর্থাৎ মোহনবাগানের সঙ্গে ম্যাচ রয়েছে এবং কলকাতায় রয়েছে সেটা। এরপর রয়েছে অক্টোবরের 20 তারিখ। অক্টোবরের 20 তারিখে কলকাতাতেই ম্যাচ রয়েছে, অর্থাৎ হোম ম্যাচ মোহামেডান স্পোর্টিং ক্লাবের কিশোর ভারতী ক্রীড়াঙ্গনে খেলবে সেদিন কেরালা ব্লাস্টার্সের এগেনস্টে। কেরালা ব্লাস্টার এবছর কিন্তু কোচ চেঞ্জ করেছে এবং বেশ কিছু নতুন প্লেয়ার সাইন করেছে, যদিও তাদের মাঝ মাঠের মেন প্লেয়ার কিন্তু লুনা, তিনি কিন্তু রয়ে গেছেন এবং তাকে আটকানোটাই হচ্ছে মূল উদ্দেশ্য থাকবে মোহামেডান টিমের। এরপরে রয়েছে অক্টোবর 26-এ, সেদিনও কিন্তু কলকাতাতে ম্যাচ রয়েছে, অর্থাৎ হোম ম্যাচ, এবং এদিন কিন্তু হায়দ্রাবাদ এফসির এগেনস্টে খেলবে Mohammedan sporting club. Next match রয়েছে আবার নভেম্বর 9 তারিখে। নভেম্বর 9 তারিখেও কিন্তু কলকাতায় ম্যাচ রয়েছে এবং এদিনও একটা কিন্তু বড় ম্যাচ, অর্থাৎ ইস্টবেঙ্গল টিমের এগেনস্টে কিন্তু খেলবে মোহামেডান স্পোর্টিং ক্লাব। নেক্সট হচ্ছে নভেম্বর 27, এই ম্যাচটাতেও কলকাতাতে অনুষ্ঠিত হবে এবং সেখানে মোহামেডানের মুখোমুখি হচ্ছে বেঙ্গালুরু এফসি। নেক্সট ম্যাচ হচ্ছে ডিসেম্বর 2, অর্থাৎ ডিসেম্বরের 2 তারিখে, সেদিন কিন্তু অ্যাওয়ে ম্যাচ এবং সেই ম্যাচটা জামশেদপুরে গিয়ে কিন্তু খেলতে হবে মোহামেডানকে জামশেদপুর এফসির এগেনস্টে। তারপর রয়েছে ডিসেম্বরের 6 তারিখ। ডিসেম্বরের 6 তারিখে দিল্লিতে গিয়ে কিন্তু খেলতে হবে মোহামেডান স্পোর্টিং ক্লাবকে, যেখানে পাঞ্জাব এফসির এগেনস্টে কিন্তু খেলতে হবে। পাঞ্জাব গত বছর প্রথম ISL এ এন্ট্রি করে, কিন্তু এই বছর ডুরান্ড কাপে দেখা গিয়েছে পাঞ্জাব কিন্তু অনেক শক্তিশালী হয়ে ফিরেছে। তারপর রয়েছে ডিসেম্বর 15-তে। ডিসেম্বর 15-তে কলকাতাতে মুম্বাইয়ের এগেনস্টে কিন্তু খেলবে মোহামেডান স্পোর্টিং ক্লাব, একটা টাফ টিম, তোমরা সবাই জানো মুম্বাই কেমন খেলে, তো একটা হাড্ডাহাড্ডি ম্যাচ এবং অত্যন্ত শক্ত একটা ম্যাচ হবে কিন্তু মোহামেডানের জন্য। এরপর রয়েছে ডিসেম্বরের 22 তারিখে কেরালাতে ম্যাচ রয়েছে কেরালা ব্লাস্টার্সের এগেনস্টে এবং ডিসেম্বর 27 অর্থাৎ 27 তারিখে রয়েছে কলকাতায় উড়িষ্যা এফসির বিরুদ্ধে। তো 13টা ম্যাচের সূচি প্রকাশিত হয়েছে এবং এর মধ্যে মুম্বাই, কেরালা, হায়দ্রাবাদ এবং অন্যান্য যে টিম রয়েছে সবার সঙ্গে খেলা রয়েছে। তো একটা নতুন টুর্নামেন্ট খেলতে নামছে মোহামেডান স্পোর্টিং ক্লাব। গত বছর চ্যাম্পিয়ন হয়ে প্রত্যাশা অনেকটাই বেশি এবং সেভাবেই প্লেয়ার সাইনিং চলছে। তো দেখা যাক যে আইএসএল এ মোহামেডান কতটা সাফল্য পায় এবং আমরা আশা করব মোহামেডান অনেক বেশি সাফল্য পাক এবছর আইএসএল এ।